এবার সামনে থেকে বাঘ দেখতে গিয়ে বাঘের খাদ্যে পরিণত হলেন এক চীনা দর্শনার্থী। স্ত্রী ও সন্তানকে নিয়ে কাছ থেকে বন্যপ্রাণী দেখার শখ পূরণ করতে গিয়েছিলেন এই চীনা ব্যক্তি। কিন্তু বাঘের খাদ্যে পরিণত হওয়ায় সেখান থেকে আর ফেরা হলো না তার। চীনের নিংবো শহরের ইয়ংগোর ওয়াইল্ডলাইফ পার্কে এই ঘটনাটি ঘটেছে। ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যাচ্ছে, ওই ব্যক্তির ঘাড়ে কামড় বসিয়ে তাকে তুলে নিয়ে যায় বাঘটি। অসহায় ব্যক্তি বাঘের কবল থেকে কোনোভাবেই নিজেকে বাঁচাতে পারছিলেন না। সেই নৃশংস ঘটনা মুখ বুজে সহ্য করতে হলো স্ত্রী ও সন্তানকেও। পার্কে উপস্থিত বাকিরাও হিংস্র পশুর সামনে দিশেহারা। পরে পার্ক কর্তৃপক্ষ জল কামান দিয়ে বাঘকে বাগে আনার চেষ্টা করেছিলেন। আতশবাজি জ্বালিয়েও ভয় দেখানোর চেষ্টা করা হয়, কিন্তু কোনো লাভ হয়নি। ঘণ্টা খানেক ধরে এমন দৃশ্য চলতে থাকে। তারপর বাঘের থাবা থেকে মুক্তি পান ওই ব্যক্তি। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। গোটা ঘটনায় পার্কের ভেতর পর্যটকদের নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। আমাদের সাথেই থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।